হ্যালো গাইস, সকাল 10টা বাজে, কাশফুল বাগানে এসেছি। দেখো নহাটা কাশফুল বাগানে এসেছি, সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। দেখো তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। কাশফুল বাগান দেখো, কাশফুলের হাতছানি, দেখো কাশফুলের দোলা। এই দেখো সব স্কুলের স্টুডেন্ট, দেখো কেউ আমাকে কাকু বলছে, কেউ দাদা বলছে, বলছে দাদা তুমি ব্লগ বানাচ্ছ, তোমার চ্যানেলের নাম কি? আমি বললাম VIP SUVO। তো বললো চ্যানেল সাবস্ক্রাইবার করে দেবো। সহৃদয় নিয়ে দেখো, দেখো মনে কোনো গ্লানি রাখিনি। তো আমার মোবাইলের সম্মুখে চলে এসছে, সেই মোবাইলের সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি ছবিবন্দি করে। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে। এরা কাশফুলে বাগানে এসছে, দেখো কাশফুল বাগানে এসছে, কাশফুল দেখছে, সেই আনন্দ হইচই হুল্লোড় মত্ত, এরা ভীষণভাবে আনন্দ করছে কাশফুল বাগানে। এ দেখো সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি দেখো, তোমাদের সকলে মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। এ দেখো মোবাইলের সম্মুখে চলে এসছে এরা, বলছে আমাদের ছবি তোলো, আমাদের ভিডিও তোলো। আমি বললাম ঠিক আছে। এ দেখো এদেরকে নিয়েই ব্লগ বানালাম, তো সেই দৃশ্য উপস্থাপন করেছি। সব স্কুলের স্টুডেন্ট। দেখো আশা করি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে ভালো থেকো।